আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের পঞ্চম পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের পঞ্চম পর্বের আলোচ্য বিষয় অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল। তো দেখো, আমরা যতগুলো রূপান্তর শিখেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রূপান্তর হচ্ছে এটি, কারণ এটি একটু ব্যতিক্রম। তাহলে দেখো, আমাদের এখানে চারটা ম্যাথ রয়েছে, অর্থাৎ অক্টাল থেকে হেক্সাডেসিমেল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল। এই চারটা ম্যাথ যদি তুমি নিয়মটা ভালোভাবে বুঝে করতে পারো তাহলে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু তুমি অহরহই করতে পারবে। তাহলে দেখো, আমরা জানি অক্টালে 3 বিট, অক্টালে কয় বিট? 3 বিট। এখন অক্টাল থেকে যদি হেক্সাডেসিমেলে যেতে হয় তোমাকে সর্বপ্রথম বাইনারি করে নিতে হবে, কারণ অক্টাল থেকে ডাইরেক্ট হেক্সাডেসিমেলে যাওয়া যায় না, প্রথমে বাইনারির সাহায্য নিতে হয়। তাহলে আমরা অক্টাল থেকে আগে বাইনারি করে নেব, তারপরে ওই মানকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। 6 7 5, তো এটাকে আমরা প্রথমে বাইনারিতে কনভার্ট করব। আমরা জানি বাইনারি মানে কয় বিট? 3 বিট। 4 2 1, বাইনারি মানে কয় বিট? 3 বিট, 4 2 1। এখন আমাদের 5-এর মান লাগবে, তো আমরা জানি 5 মানে কত হবে? 1 0 1, কারণ দেখো 4 লাগবে আর 1 লাগবে, তো 4 আর 1 কত? 5। আমরা জানি যাকে লাগে অর্থাৎ তার এইখানে কিন্তু 1 থাকে, তো দেখো এই যে 4-এর এখানে 1 রয়েছে, 1-এর এখানে 1 রয়েছে, অর্থাৎ 4 গুনতে হবে আর 1 গুনতে হবে, তো 4 আর 1 কত? 5। তাহলে এখানে আমরা বসাবো 1 0 1। এখন আমাদের 7 লাগবে, তাহলে দেখো 4 আর 2 6 আর 1 7, তাহলে 7-এর মান কি হবে? 1 1 1। এখন আমাদের লাগবে 6, তো 6-এর মান হবে 1 1 0, কারণ দেখো এখানে 4 লাগবে আর 2 লাগবে, 4 আর 2 কত? 6, তাহলে এটি। এখন দেখো আমাদের অক্টাল থেকে বাইনারি কনভার্ট করা শেষ। এখন আমাদের কি করতে হবে? 4 বিট করে করে সাজাতে হবে। তো দেখো 4 বিট করে যখন সাজাচ্ছিলাম এই দিক থেকে আসতে হবে, দেখো ডান দিক থেকে বাম দিকে আসতে হবে। তো 4টা যখন সাজিয়েছি দেখো এখানে কিন্তু একটা রয়েছে, তো 3টা কম পড়েছে, সেজন্য আমাদের এখানে 3টা শূন্য আমাদের যুক্ত করে নিতে হবে। তো 3টা শূন্য আমরা যুক্ত করে নিব। এখানে দেখো 4 বিটে আমরা জানি 1 2 4 8, দেখো 1 2 4 8। এখন এখানে রয়েছে 1 1 0 1, তো 1 1 0 1 এটা সমান সমান কত হয় আমরা দেখি, 8 আর 4 12 আর 1 13, তো 13 মানে আমরা জানি ডি, তাহলে এখানে বসবে ডি। তারপরে রয়েছে 1 0 1 1, দেখো 1 0 1 1, অর্থাৎ 8 আর 2 10 আর 1 11, 11 মানে আমরা জানি বি। তো এখানে দেখো আমরা 3টা শূন্য দিয়ে 4 বিট করে নিলাম। এখন এটা আমরা এখানে বসাবো, দেখো 0 0 0 1, তো এটার মান কত? 1, তাহলে এখানে আমরা বসাবো 1। তাহলে এর উত্তরটা হচ্ছে যেটা অক্টালে ছিল 675, সেটা হেক্সাডেসিমেল কত হবে? 1BD, এটাই কিন্তু হেক্সাডেসিমেল। আমরা প্রথমে অক্টাল সংখ্যাটিকে 3 বিট করে করে বাইনারিতে নিয়ে এসেছি, তারপরে ওই বাইনারিকেই 4 বিট করে সাজিয়ে হেক্সাডেসিমেলে রূপান্তর করেছি। এখন আমরা দেখব দশমিকের একটা ম্যাথ। তো দেখো এখানে দেয়া রয়েছে 74.25। তো প্রথমে আমরা 3 বিট করে বাইনারি নিয়ে আসবো। 5-এর মান কত? 101, অর্থাৎ 4 আর 1 5। 2-এর মান কত? 0 1 0, অর্থাৎ দেখো এখানে শুধুমাত্র 2 1 আছে, অর্থাৎ এই যে 4 2 1 এই মেমোরি বিটে ফেলে আমরা মান বের করছি। আশা করি এগুলো তোমরা সহজেই বুঝতে পারছো। 4-এর মান কত হবে? 1 0 0। 7-এর মান কত হবে? 1 1 1। এখন আমাদের কাজ দশমিকের এখানে এসে দশমিকের এখান থেকে এই দশমিকের পরেরগুলো আমাদের কিন্তু ডান দিকে যেতে হবে। দেখো এখান থেকে ডান দিকে যেতে হবে, এবং দেখো দশমিকের এই যে পূর্ণ সংখ্যা সেখানে কিন্তু আমাদের এই দিকে যেতে হবে, অর্থাৎ বাম দিকে যেতে হবে। তাহলে দেখো আমরা 4টা করে সাজিয়েছি, এখানে এখানে 2টা রয়েছে, অর্থাৎ 2টা কম পড়েছে, তো আমরা 2টা শূন্য দিয়ে 4 বিট ফুলফিল করলাম। তারপরে দেখো এখানে আমরা 4টা নিয়েছি, এখানে 2টা কম 2টা শূন্য দিয়েছি। এখন আমরা যদি মান বসাই তাহলে দেখো 0 1 0 0, অর্থাৎ এটা কিন্তু কত হবে বলো তো? 4। তারপরে দেখো 0 1 0 1, অর্থাৎ 4 আর 1 কত? 5, তো এটা হবে 5। এই মেমোরি বিট কিন্তু আমার মুখস্থ, সেজন্য আমি খুব সহজেই এখানে বসাতে পারছি। তোমরা এখানে 8 4 2 1 এখানে কিন্তু এই মানগুলো বসাবে, দশমিকের জায়গায় দশমিক। এখানে দেখো 1 1 0 0, তো দেখো 8 আর 4 কত? 8 আর 4 12, তো 12 সমান সমান আমরা জানি সি। তারপরে দেখো এখানে রয়েছে 2 আর 1, তাহলে কত? 3, তাহলে এখানে বসবে 3। তাহলে এর উত্তরটা কি হচ্ছে? যেটা ছিল 74.25 অক্টালে, তার হেক্সাডেসিমেল হবে 3C.54, এটাই কিন্তু হেক্সাডেসিমেল। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেল কি হচ্ছে? প্রথমে আমরা 3 বিট বাইনারিতে আসব, ওই বাইনারি সংখ্যাকে 4 বিট করে সাজিয়ে সাজিয়ে আমরা হেক্সাডেসিমেল কনভার্ট করব। এখন আমাদের ম্যাথটা দেখো FC5। তো FC5 আমরা প্রথমে কি করব? এখন দেখো এখানে কিন্তু হেক্সাডেসিমেল থেকে অক্টাল, সেজন্য আমাদের 4 বিট করে বাইনারিতে আসতে হবে। 4 বিট কি? 8 4 2 1, তো 5-এর মানটা লাগবে। 5 মানে আমরা জানি 0 1 0 1, তো সেটাই কিন্তু বসাবো 0 1 0 1। তারপরে সি মানে কত? 12, তো 12 মানে দেখো এখানে 1 1 0 0, অর্থাৎ 8 8 4 12, তাহলে এখানে বসবে 1 1 0 0। এফ মানে আমরা জানি 15, তাহলে 15 মানে কি? দেখো 8 8 4 12 আর 2 14 আর 1 15, তাহলে দেখো 4টা 1। এখন এই বাইনারি মানকে আমাদের 3 বিট করে করে সাজাতে হবে। 3 বিট করে করে দেখো এই দিক থেকে সাজাতে আমরা এদিকে আসবো। তাহলে দেখো 1 0 1, এখানে দেখো 000 111 111। তো এখন আমরা এই মানটা এখানে বসাবো। দেখো 4 2 1, তাহলে এখানে 101 সমান সমান 5। তারপরে দেখো 111, অর্থাৎ এখানে কিন্তু 0, অবশ্যই মনে রাখবে 0 কিন্তু তোমাকে দিতে হবে। তারপরে দেখো এখানে 111, তাহলে এখানে হবে 7, এখানেও 111, তাহলে হবে 7। তাহলে এর উত্তরটা হচ্ছে FC5, যেটা ছিল হেক্সাডেসিমেল, তার অক্টাল কি হবে 7705। এখন আমাদের যে রূপান্তরটি রয়েছে সেটি হচ্ছে 9E.D, যেটা রয়েছে হেক্সাডেসিমেলে, আমাদের কনভার্ট করতে হবে অক্টালে। প্রথমে আমরা 4 বিট করে করে নিব। তাহলে দেখো ডি সমান সমান আমাদের কত হবে, ডি মানে আমরা জানি 13, তো 13-র মান কত হবে দেখো 8 আর 4 12 আর 1 13। তাহলে এখানে দেখো 1101, ই মানে আমরা জানি 14, তো 14-র মান কি হবে 8 আর 4 12 আর 2 14, অর্থাৎ 1110। এখন আমাদের 9 লাগবে, তো 9 দেখো 1001, তাহলে এখানে 1001। দেখো আমাদের কিন্তু হেক্সাডেসিমেল থেকে বাইনারি কনভার্ট করা শেষ। এখন আমরা 3 বিট করে করে সাজাবো। এখানে 3টা বিট নিলাম, এখানে দেখো 2টা কম পড়েছে, সেজন্য আমরা 2টা শূন্য যুক্ত করব। তারপরে দেখো এখানে আমরা 3টা নিয়েছি, এখানেও আমরা 3টা নিয়েছি, এখানে একটা কম পড়েছে, সেজন্য আমরা একটা শূন্য নিব। এখন আমাদের 3 বিট 4 2 1, এখানে মানটা বসাতে হবে। তাহলে দেখো 100 মানে কত 4, 110 তার মানে কত 6, দশমিকের জায়গায় দশমিক। এখানে দেখো 110 তার মানে কত 6, এখানে 0 1 1 তার মানে কত 3, এখানে দেখো 0 1 0 তার মানে কত 2। তাহলে এর উত্তরটা কি হচ্ছে দেখো, এর উত্তরটা হচ্ছে যেটা ছিল 9E.D হেক্সাডেসিমেলে, তার অক্টাল হবে দেখো 236.64। এখন তোমাদের জন্য এখানে দুইটা এক্সারসাইজ দেওয়া হলো। দেখো এখানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে অক্টাল, এখানে এই দুইটা হলুদ কালিতে দেওয়া রয়েছে। এই দুইটার অ্যান্সার বা উত্তর কি হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে বলে দিব যে তোমাদের এই রূপান্তরটি হয়েছে নাকি হয়নি।